এ পথে আমি যে গেছি বারবার ভুলিনি তো একদিন আজ কি ঘুচিল চিহ্ন তাহার উঠিল বনের তৃণ এ পথে আমি যে গেছি বারবার ভুলিনি তো একদিন আজ কি ঘুচিল চিন্ন তাহার উঠিল বনের তৃণ তবু মনে মনে জানি নাই ভয় বায়ু সহসা যে বিনিব তোমায় আসিবে সময় তুমি যে আমায় চিনো এ পথে আমি যে গেছি বারবার যেতাম যে প্রদীপ হাতে নিবেছে তাহার শিখা তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লেখা পথের ধারেতে ফুটিল যে ফুল জানি জানি ভেঙে দেবে ভুল গন্ধে তাদের গোপন মৃদুর সংকেত আছে লীন এ পথে আমি যে গেছি বারবার ভুলিনি তো একদিন আ আজ কি ঘুচিল চিহ্ন তাহার উঠিল বনের তৃণ এ পথে আমি যে গেছি বারবার ভুলিনি তো একদিন আজকি কি ঘুচিল চিহ্ন তাহার উঠিল বনের তৃণ এ পথে আমি যে গেছি বারবার ভুলিনি তো একদিন আর কি ঘুচিল চিহ তাহাৰ উঠিল বনেৰ তৃণ তবু মনে মনে জানি নাই ভ